আজ আপনাদের বলবো নাগপঞ্চমীর পুরাণ কাহিনী। ধার্মিক রাজা পরীক্ষিত তক্ষক নাগের দংশনে প্রাণ হারান। সমস্ত রাজ্য শোকে ডুবে যায়। সিংহাসনে ওঠেন জন্মেজয়। জন্মেজয় পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে সংকল্প করেন। তিনি ঘোষণা করেন, সব সাপ ধ্বংস হবে মহাযজ্ঞে। রাজপুরে শুরু হয় সর্পনিধন যজ্ঞ। ব্রাহ্মণরা মন্ত্রপাঠ করেন, সাপেরা আগুনে পতিত হতে থাকে টেনে আনা শক্তিতে। বিভিন্ন জাতের সাপ পুড়ে মরতে থাকে যজ্ঞকুণ্ডে। তক্ষক নাগও টানতে থাকে আগুনের দিকে। ঋষি ও দেবতারা চিন্তিত, জীবজগৎ হুমকিতে পড়েছে। নাগবংশ বিলুপ্ত হলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হবে। তরুণ ঋষিপুত্র আস্তিক যজ্ঞস্থলে এসে উপস্থিত হন। বুদ্ধিমত্তা আর নম্রতায় তিনি সকলের মন জয় করেন। আস্তিক রাজাকে যজ্ঞবন্ধের অনুরোধ জানায়। তিনি বলেন, ক্ষমা প্রতিশোধের চেয়ে শ্রেষ্ঠ। জন্মেজয় হৃদয়ে আস্তিকের কথা গ্রহণ করেন। সেই মুহূর্তে থেমে যায় ভয়ঙ্কর সর্পনিধন যজ্ঞ। শ্রাবণ মাসের পঞ্চমী তিথিতে ঘটে এই ঘটনা। সেই স্মরণে আজও মানুষ সাপের পূজা করে আশীর্বাদ চায় এই নাগপঞ্চমীর তিথিতে। নাগপঞ্চমী কেবল সাপের পূজা নয়, এ এক স্মারক করুণা, সংযম ও বুদ্ধির জয়গাথা।